হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদেরকে বত্রিশ size princess cut blouse cutting করে দেখাবো। প্রথমেই কি নিয়ে নিতে হবে, প্রথমে লম্বার মাপ নিয়ে নিতে হবে। তোমাদের যতখানি বডি থেকে মাপ নেবে লম্বার মাপ ততখানি নেবে। এখানে আমি লম্বার মাপ নিয়ে নিচ্ছি সাড়ে এগারো ইঞ্চি। সাড়ে এগারো ইঞ্চি। প্রথমে লম্বার মাপ নিতে গেলে এক ইঞ্চি এক্সট্রা নিতে হয়। যদি সাড়ে এগারো ইঞ্চি হয় তাহলে তুমি সাড়ে বারো ইঞ্চি নেবে। আমি এখানে সাড়ে এগারো ইঞ্চি নিয়ে নিচ্ছি। আমি এটা ডাফটিং করে দেখাবো। অস্ততে আমি কাটিং করে তোমাদেরকে দেখিয়েছি, এটা আমি কাগজে ডাফটিং করে দেখাবো। এবার ডিপ নেক ব্লাউজের জন্যে নিলে কাঁধ নেবে তোমরা বত্রিশ সাইজের জন্যে five point two, five point two এ মাপ নিয়ে নিচ্ছি। ফাইভ পয়েন্ট টু নেবে, এদিক থেকেও ফাইভ পয়েন্ট টু নিয়ে মাপটা নিয়ে নেবে। দেখো মাপটা ফাইভ পয়েন্ট টু নিয়ে নিয়েছি। এবার আমি লাইনটা সমান করে নেব। দেখো সমান করে নিয়েছি। এই এদিক থেকে কাঁধ নেবো, কাঁধের মাপটা নিয়েছি ফাইভ পয়েন্ট টু। এবার বগলের মাপটা নেবো। বগল আমি নেবো সাড়ে পাঁচ ইঞ্চি। বগল আমি নেবো এখানে ফাইভ পয়েন্ট টু নিয়েছি, বগল নেবো আমি সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি। এবার যেখানে বগল শেষ হয়েছে সেখানে আমি বডির মাপ নেবো। বডি এখানে আমার হচ্ছে বত্রিশ, চার আষ্টে বত্রিশ। এখানে দেখো আমি চার আষ্টে বত্রিশ। এখানে আমার এক্সট্রা কাগজ কাগজ নেই, ওই জন্য আমি রাখতে পারছি নি। তোমরা দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। দেড় ইঞ্চি ভেতরে ঢুকে দেড় ইঞ্চিও নিতে পারো, দুই ইঞ্চিও নিতে পারো। লাইনটা আমি সমান করে নিচ্ছি। দেখো লাইনটা আমি সমান করে নিয়েছি। এবার বডিটার মাপ এখানে নিলাম। আচ্ছা, এখানে আমার এখানে আমার এ আছে, কোমর আছে এ চব্বিশ, কোমর আছে চব্বিশ। আমি ছয় ইঞ্চিতে দাগ দিলাম, চারটে চার ভাগ করতে হবে। চব্বিশ আছে আমার কোমর, চব্বিশ আছে কোমর, চার ভাগ করতে হবে, করলে হবে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি হলো। এক্সট্রা আমি এক ইঞ্চি টিকেনের জন্য রাখবো, আর দেড় ইঞ্চি আমি নিয়ে নেবো লুজ করার জন্যে। লাইনটা আমি সমান করে নিচ্ছি।
লাইনটা আমি সমান করে নিচ্ছি। এখান থেকে দেখো আমার সাড়ে এগারো ইঞ্চি এখানে হয়েছে, সাড়ে এগারো ইঞ্চি। এখান থেকে আমার দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে, এখান থেকে আমাকে দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আমার এখানে আছে হাফ ইঞ্চি, আমি এখান থেকে হাফ ইঞ্চি ওই জন্য নিয়ে নিচ্ছি, হাফ ইঞ্চি। তোমরা যখন ব্লাউজ ব্লাউজে কাটিং করবে তখন দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। দেখো আমার কাটিং করা হয়েছে। এবার আমি বগলের মাপটা দেবো। বগলের মাপ দেওয়ার জন্য তোমরা কিভাবে বগলের মাপ দেবে দেখো, এখান থেকে ধরবে, এখানে যতটা হয়েছে আমার এখানে যতটা হয়েছে তোমার সাড়ে পাঁচ ইঞ্চি আমার এখানে হয়েছে, সাড়ে পাঁচ ইঞ্চিকে হাফ করবে, করে একটা দাগ টানবে, এখানটা একটা দাগ টানবে। আর এখানে যে বডির মাপ আছে এখান থেকে একটা দাগ টানবে সমান করে। তোমরা আনজাতে এরকম dot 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 করে মিলিয়ে দিতে পারো। দেখো আমি এখানে ডট ডট করে মিলিয়ে দিয়েছি, ডট ডট করে এখানে আমরা বগলের শেপটা দিয়ে দিয়েছি। বগলের শেপটা এরকমভাবে বগলের শেপটা মিলিয়ে দিয়েছি। এবার এখানে আমি কতটা ডিপ নেক করব, এখানে যেহেতু আমি ফাইভ পয়েন্ট টু রেখেছি, এখানে আমি দুই ইঞ্চি তিন সুতো রাখবো। এখানে যদি তোমরা পেছনে দড়ি করো, পেছনে যদি দড়ি করো তাহলে দুই ইঞ্চি তিন সুতো রাখবে, আর যদি পেছনে না দড়ি করো দুই ইঞ্চি বেশি নেবে নে, নালে কাঁধ পড়ে যাবে। আচ্ছা, এখান থেকে আমি ডিপটা দেবো ছয় ইঞ্চি, এখান থেকে আমি দেবো সাড়ে তিন ইঞ্চি, দিয়ে লাইনটা আমি সমান করে নেব। দেখো লাইনটা সমান করে নিয়েছি। এবার আমি বগলের গলার শেপটা দেবো, গলার শেপটা দিচ্ছি। এখানে আমি গোল গোল গলা করব, এখানে আমি গোল গলা করব। দেখো আমি শেপটা মিলিয়ে দিচ্ছি।
দেখো আমার পেছনের পিঠটা কাটিং হয়ে গেল। এবার আমি সামনের পিঠটা কাটিং করে দেখাবো প্রিন্সেস কাট।